নির্দোষ ওদের আগুলে পেয়েছে তারা রাজাকারের বোধ ভাই দিলে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুলে পেয়েছে তারা রাজাকারের বোস সত্য আকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সই রাতের দোষ সেই কাদের মোল্লা ওরা ছিল નિર્দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারব সেই দিনে দামি কাদের মোল্লা ওরা ছিল નિર્দোষ তোদের আগুনে পেয়েছে তারা রাজাকারবো শয়রাচারের তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপমান দিয়ে দেশদ্রোহী বানালো শয়রাচারের তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপমান দিয়ে দেশদ্রোহী বানালো ও পাপ বন্ধ করো অপবাদ বন্ধ করো সত্য আকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সইরা তারির দোষ সাইদ নে দামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোস। সাইদ নে দামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ আগুনে পেয়েছে তারা রাজা এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় এখনো যারা মিথ্যা নাটক সাজানোর তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরা চারির দো দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের বো সাই দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা বো